আসসালামু আলাইকুম এভরিওয়ান, Facebook Marketplace থেকে কিভাবে মার্কেটিং করে ইনকাম করব চলুন দেখে আসি। প্রথমত ফেসবুক মার্কেট প্লেসে আপনারা কিভাবে মার্কেটিং করবেন এবং আমাকে অনেক ভাইয়ারা এবং আপুরা কমেন্ট করেছে যে আপনার ফেসবুক মার্কেট প্লেস থেকে কিভাবে সঠিক নিয়মে পোস্ট করে ইনকাম করব। প্রথমত চলে যাব আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসটির মধ্যে, live good digital platform. Live good digital প্ল্যাটফর্মে আসার পরে আপনারা এখানে শপ নামের একটা অপশন দেখতে পারবেন, রিসেলিং। এই রিসেলিংয়ে আমি ক্লিক করব। রিসেলিংয়ে ক্লিক করার পরে আপনি এখানে অসংখ্য প্রোডাক্ট দেখতে পারবেন এবং এখানে আপনার সকল ধরনের ক্যাটাগরি দেখতে পারবেন। আপনি এখান থেকে হাজারো পণ্য পাইকারিতে পেয়ে যাবেন। আমি এর আগে আপনার কিভাবে রিসেলিং করবেন, রিসেলিং করে আপনি প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করবেন, আমি সম্পূর্ণ ভিডিওটা আগে একটা দিয়েছি এবং এখানে আপনি হাজারো পণ্য পেয়ে যাবেন। প্রথমত দেখব কিভাবে আপনি এখান থেকে পোস্ট করবেন। আপনি যে প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করতে যাচ্ছেন, তো ওই প্রোডাক্টটা আপনি এখানে ফেভারিট করে রাখবেন। আমি এখান থেকে ফেভারিট অপশনে ক্লিক করব। ফেভারিটে আসার পরে আপনি যে প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করতে চাচ্ছেন এবং আপনি যে প্রোডাক্টটা পোস্ট করবেন, এই প্রোডাক্টটা আপনি আগে থেকে সিলেক্ট করে রাখবেন। আমি ফেসবুক মার্কেট প্লেসে এই প্রোডাক্টটি পোস্ট করব। এখানে আপনার T800 ultra smart watch, আমি এই প্রোডাক্টটার ভিতরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনার প্রোডাক্টের বিবরণ সব কিছু এখানে আপনি এর মধ্যে পেয়ে যাবেন। আপনি উপরে এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামের একটা অপশন। আমি ডাউনলোডে এখানে ক্লিক করে আপনি যে প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করবেন অবশ্যই এখানে ডাউনলোড করে নেবেন। এবং নিচে দেখতেছেন যে আপনার প্রোডাক্টের নামটা এখান থেকে আপনি কপি করে নিতে পারবেন। একটু স্ক্রল করে একটু নিচে আসবেন। স্ক্রল করে নিচে আসার পরে এখানে আপনি কোন শপের প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতেছেন আপনি সেই শপটা এখানে পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনি প্রোডাক্টের যে বিবরণ, হ্যাঁ, প্রোডাক্টের যে ফিচার আছে আপনি এখানে বিবরণটা পেয়ে যাবেন। তো প্রথমে আমি উপরে স্ক্রল করে আসার পরে এখানে আমি প্রোডাক্টটা ডাউনলোড করে নেব। ডাউনলোড করে নেওয়ার পরে আমি এখান থেকে প্রোডাক্টের নামটা কপি করে নেব। কপি হয়ে গেছে। এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসার পরে আমি এখানে প্রোডাক্টের বিবরণটা কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমাদের জাস্ট এই তিনটা কাজ। প্রথমে আপনি এখানে প্রোডাক্টটা ডাউনলোড দিবেন, নিচে আপনার এখানে প্রোডাক্টের নামটা কপি করবেন, তার উপরে নিচে গেলে আপনি এখান থেকে প্রোডাক্টের বিবরণটা পেয়ে যাবেন। এটা আপনি কপি করে নেবেন। আপনার জাস্ট এখানে তিনটা কাজ। ফেসবুকে আসার পরে আপনারা এখানে মার্কেট প্লেস নামের একটা অপশন দেখতে পাবেন। মার্কেট প্লেস নামের একটা অপশন, অনেকেই আপনার ফেসবুক যেই অপশনগুলো আছে আপনারা হয়তো নিচে পাবেন, এখানে নিচে পাবেন।
আপনারা একটু চেক করে নেবেন। মার্কেট প্লেস অপশনে আমি চলে যাব। মার্কেট প্লেস আসার পরে এখানে আপনি দেখতে পাবেন অসংখ্য মেম্বার এখানে আপনার রিসেলিং করতেছে। হ্যাঁ, রিসেলিং করে আপনার এখান থেকে ভালো একটা মাসে ইনকাম করতেছে। তো আপনি যদি একটু স্ক্রল করে নিচে যান, দেখবেন বিভিন্ন আইটেম আপনি এখানে পাবেন। হ্যাঁ, বিভিন্ন আইটেম এখানে আপনি পেয়ে যাবেন। তো উপরে দেখতেছেন আপনার সেল নামের একটা অপশন আছে, আমি সেলে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার এখানে তিনটা ইন্টারফেস আসবে। প্রথমত হচ্ছে আপনার আইটেমস, তারপর আপনি এখানে তিনটা ইন্টারফেস দেখতে পারবেন। আমি আইটেমসে ক্লিক করব। আইটেমসে আসার পরে এখানে আপনার একটা ইন্টারফেস নিয়ে আসবে। আপনি যে প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করতে যাচ্ছেন এই প্রোডাক্টটা আপনি এখানে দিবেন। তারপরে আপনার কী ধরনের প্রোডাক্ট নিয়ে আপনি মার্কেটিং করতে যাচ্ছেন প্রোডাক্টের নামটা এখানে সিলেক্ট করবেন। আপনি কত টাকা এটা বিক্রি করতে যাচ্ছেন সেটা আপনি এখানে প্রাইসটা বসিয়ে দিবেন। এবং আপনি যখন প্রাইসটা বসাবেন তখন আপনার নিচে ক্যাটাগরি, যে আপনার এটা কোন ধরনের ক্যাটাগরি, ইলেকট্রনিক অথবা অন্য অন্য আইটেম, হ্যাঁ, আপনার এই ক্যাটাগরিটা অটোমেটিকলি এখানে উঠে যাবে। তারপরে নিচে আছে আপনার কন্টেন্ট নিউ, এটা হচ্ছে আপনার যে এই প্রোডাক্টটা কি আপনার আগে পরে ব্যবহার করা হয়েছে কিনা, অথবা আপনার এই প্রোডাক্টটা আপনি নতুন কিনা, আপনি এইগুলো এখানে দিয়ে দিবেন। তো প্রথমে আমি এটা পোস্ট করব, যখন আমি আপনাকে দিয়ে দেখাচ্ছি। আমি এই আইটেমটার পিক এখানে দিয়ে দিলাম। এখানে আমি 4টা ফটো সিলেক্ট করেছি, আপনারা চাইলে 5টা দিতে পারেন, অথবা আমি মনে করি 4টে দেওয়াই বেটার। পরে এখানে আমি নিচে আইটেম দিয়ে দেবো। আইটেমটা হচ্ছে আপনি যে নামটা কপি করেছেন প্রোডাক্টের নাম, ওই প্রোডাক্টের নামটা এখানে দিবেন। দেওয়ার পরে আপনি এটা প্রাইস দিবেন, আপনি কত টাকায় বিক্রি করতে যাচ্ছেন। তো আমি এটা এখানে প্রাইস দিয়ে দিব। আপনি এখানে প্রাইসটা আপনার অনুযায়ী এখানে বসিয়ে দিতে পারেন। নিচে দেখেন আপনার এখানে আমি প্রাইসটা বসিয়ে দেওয়ার পরে এখানে আমার যে ক্যাটাগরিটা এটা অটোমেটিকলি আপনার এখানে সিলেক্ট হয়ে গেছে। যদিও আমার এই প্রোডাক্টটা নতুন, তো আমি নিউতে ক্লিক করব। নিউতে দেওয়ার পরে এখানে নিচে অনেকগুলো ইনফরমেশন দেওয়া লাগে, তো এটা যখন আমার আসতেছে না, তো আমি এখানে নিচে অনেকেরই যদি না আসে তাহলে আপনার এখানে যোগ আইটেমস যোগ, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার এই প্রোডাক্টটা কিন্তু আবার ইন্টারফেস করে নিয়ে আসছে প্রথমে। তো একটু নিচে স্ক্রল যাবেন, স্ক্রল করে নিচে যাওয়ার পরে আপনি এখানে যে ডিটেলসটা, আপনি যেই প্রোডাক্টের ফিক্সারগুলো যেই কপি করেছেন ওইটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পরে আপনি এখান থেকে কালার, ব্র্যান্ড, আপনার এজেন্ট গ্রুপ, হ্যাঁ, তারপরে আপনি কোন দেশের ভিতরে আপনি এটা দেখাতে চাচ্ছেন, এটা লোকেশন, আপনি এগুলো এসব কিছু এখানে সিলেক্ট করে দেবেন। তো যদি আমি এটা বাংলাদেশের মধ্যেই দেখাতে চাচ্ছি, আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপরে আপনি ট্যাগটা হচ্ছে আপনার, যেমন ধরেন আপনি ফেসবুকে অথবা ইউটিউবে গিয়ে সার্চ করলেন কীভাবে লাইফ গুড থেকে ইনকাম করব অথবা আপনার কীভাবে রিসেলিং করব, আমরা তো অনেক প্রকারভাবেই লিখে থাকি। তো এই ট্যাগটা হচ্ছে সব সেম ওরকমই, আপনি যেভাবে ট্যাগটা দিবেন সেভাবে আপনার কেউ যদি আপনার সার্চ করে তাহলে সেই অনুযায়ী আপনার ভিডিওটা আগে শো হবে, এটাকে বলে ট্যাগ। আচ্ছা, আর যদি আপনি ট্যাগ যদি না দেন তাহলে কোনো সমস্যা নেই, আপনি যেভাবে মার্কেটিং করবেন অবভিয়াসলি সেভাবে আপনার পোস্টটা তো মানুষের কাছে পৌঁছাবে। নিচে দেখবেন আপনার এখানে একটা অপশন পাবেন আপনার ইন স্টক এবং আউট স্টক। আউট স্টক হচ্ছে আপনার কাছে যদি কোনো আইটেম না থাকে তাহলে সেই ক্ষেত্রে তো আপনি এটা আউট স্টক দেখাবেন, অথবা আপনার কাছে যদি অফুরন্ত আইটেম থেকে থাকে তাহলে আপনি এটা ইনস্টল করে রাখবেন। এখানে আমি ইনস্টল করে রেখেছি। একটু এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসলে আমরা এখানে দেখতে পারবো যে তিনটা টিক চিহ্ন অপশন আছে, আমরা এই টিক চিহ্ন অপশনগুলো দিয়ে রাখবো। তারপরে আমরা একটু স্ক্রল করে উপরে যাব, উপরে যে একটু চেক করব যে আমাদের সব কিছু অ্যাকুরেটভাবে সঠিক হয়েছে কিনা। তো আমাদের এখানে সব কিছু ওকে আছে, আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে আসার পরে আপনি এখানে দেখতে পাবেন 20টা গ্রুপ সিলেক্ট করতে পারবেন। আপনি এখান থেকে আপনি একসাথে 20টা গ্রুপে পোস্ট করতে পারবেন, মার্কেট প্লেস সহ আপনি একসাথে 20টা গ্রুপে পোস্ট করতে পারবেন। তো এখান থেকে আমি গ্রুপগুলো সিলেক্ট করে নেব। এখানে আপনার 20টা গ্রুপ সিলেক্ট করে নিয়েছি। 20টা গ্রুপ সিলেক্ট করার পরে এখানে আপনি সাইডে দেখতে পাচ্ছেন পাবলিশড, এই পাবলিশডে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি যে প্রোডাক্টটা পোস্ট করেছেন আপনি এখানে দেখতে পারবেন অ্যাক্টিভ হয়ে যাবে। হ্যাঁ, এই যে আমার এখানে আপনার ইন রিভিউ লেখা উঠছে, আমার এখানে পোস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো আপনারা সবাই বুঝতে পারলেন যে আপনারা কীভাবে সঠিক নিয়মে মার্কেট প্লেসে পোস্ট করবেন এবং কীভাবে এখান থেকে অর্ডার জেনারেট করবেন। আপনি যে মার্কেট প্লেসে পোস্টটা করবেন তখন এখান থেকে আপনাকে সরাসরি আপনার মেসেঞ্জার, আপনি যে মার্কেট প্লেসে যে পোস্টটি করবেন আপনি সরাসরি এখানে আপনাকে যে কাস্টমার নক দিবে আপনার সেই প্রোডাক্টটার আপনি এখানে মেসেঞ্জারে শো করবে। ওই যে মার্কেট প্লেস নামে যে অপশনটা আছে এই মার্কেট প্লেসে আপনার এখানে শো করবে। আমি যদি এটার মধ্যে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে আমাকে প্রতিদিন অসংখ্য মেম্বাররা নক করে, ঠিক আছে, এই প্রোডাক্টটা নেওয়ার জন্য, অথবা আমি যে প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটিং করি এর জন্য আমাকে অনেকেই নক করে। আমি যদি একটু স্ক্রল করে নিচে যাই তাহলে দেখতে পারবেন আপনারা যদি সঠিক গাইডলাইন নিয়ে তারপরে আপনার মার্কেট প্লেস থেকে ইনকাম করতে চান তো অবশ্যই আপনার সঠিকভাবে আপনি পোস্ট করবেন, তাহলে হিউজ পরিমাণ কাস্টমার পাবেন এখান থেকে।